আমরা আজ এখানে দাঁড়িয়েছি বগুড়ার শিশু কন্যা তৃতীয় শ্রেণীর ছাত্রী আসিয়ার ধর্ষণের শিকার হয়ে যে মৃত্যুবরণ করেছে তার প্রতিবাদে আমরা এখানে আজ দাঁড়িয়েছি। আমরা খুবই বিক্ষুব্ধ, আমরা খুবই মর্মাহত, আমরা খুবই শোকাহত। আজকে আমাদের সন্তান এক দুর্বৃত্তের দ্বারা তার জীবনটাকে প্রাণ হারিয়েছে। আর যে কারণে আজকে আসিয়া প্রাণ হারিয়েছে সেই কারণে কিন্তু যারা তার প্রাণটাকে নিয়ে গেছে তারা কিন্তু আজ পৃথিবীর বুকে তারা এই আকাশের নিচে নিঃশ্বাস নিচ্ছে। আমরা চাই দ্রুত তার যেন ফাঁসি হয়। শুধু আমাদের চাওয়া না, বাংলাদেশ মহিলা পরিষদ সুনামগঞ্জ জেলা শাখা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আজকে আছেন বাংলাদেশ উদীচী শিল্পগোষ্ঠী আছে আমাদের সাথে, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ আছে, আমাদের আপামর জনতা। আমরা আপামর জনতার পক্ষ থেকেই বলতেছি যে আমরা আসিয়ার যে ধর্ষণ করেছে, তাকে যে মৃত্যুর কোলে টেনে নিয়ে গেছে, তার ফাঁসি ছাড়া আমরা আর কোনো দাবি আমরা এখানে রাখতেছি না। আমরা চাই বাংলাদেশে যখনই কোনো এ ধরনের ঘটনা ঘটবে, আমরা গতকালকে দেখছি পত্রিকা পাতা খুললেই দেখি ছোট ছোট শিশুরা এরকম ধর্ষণের শিকার হচ্ছে। আমরা আইন পরিবর্তন করে দ্রুত বিচারের মাধ্যমে এবং প্রমাণিত হলেই যেন দর্শকের ফাঁসি হয়, আমরা সেই দাবি জানাচ্ছি। যে আসিয়া আসিয়ার যে পরিবার, এটা শুধু আসিয়ার পরিবারে নয়, এটা সমগ্র বাংলাদেশে এটা প্রতিবাদ ঘটছে। আমরা শুধু আমরা শুধু সুনামগঞ্জ নয়, বাংলাদেশ মহিলা পরিষদ কেন্দ্র থেকে সারা দেশব্যাপী আমরা এই আন্দোলনে করতেছি। আমরা চাই আসিয়ার মতো যেন কোনো শিশু আমার এই স্বাধীন বাংলাদেশে এরকম নরহত্যার শিকার না হয়। যারা আসিয়াকে টুকরো টুকরো করে দিয়েছে, যারা আসিয়ার দেহটাকে বিচ্ছিন্ন করে দিয়েছে, যারা আসিয়ার গলাটাকে টিপে হত্যা করেছে, আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি জনগণের সামনে চাই। একমাত্র তার শাস্তি হবে যারা তাকে, যারা এই গঠনের সাথে জড়িত তাদের সকলের যেন ফাঁসি হয়। আমরা বাংলাদেশের আইনের কাছে আমরা এই দাবি জানাচ্ছি। আমরা চাই আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, কিন্তু জনগণ জনগণ যেন আইনের উপর আস্থা রাখতে পারে, যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, দৃষ্টান্তমূলক ফাঁসি হয়, যেন এটা জনসম্মুখে হয়, আমরা সেই দাবি জানাচ্ছি। এই দাবি আমাদের আপামর বাংলাদেশের জনগণের। আসিয়ার পরিবারের প্রতি সহমর্মিতা জানিয়েছেন, আসিয়ার প্রতি সহমর্মিতা জানিয়েছেন। রমজান মাস, পবিত্র রমজান মাস, সে রমজান মাসেও যখন শয়তান হায়নারা থেমে থাকতে পারে না, তাহলে আমরা কোথায় যাব? ধর্মীয় দোহাই দিয়ে যারা আজকে আমাদেরকে কোণঠাসা করে রাখতেছে, তারা কোথায় আজ রাজপথে? তারা কোথায় আজ একটা নারীর, একটা শিশু কন্যার জন্য কেন তারা দাঁড়াচ্ছেন আজকে? তারা ন্যায় বিচার চায়, তারা ধর্মীয় দোহাই দিয়ে তারা কাজ করতে চায়, কিন্তু কোথায় আজকে ধর্ম? কোথায় আজকে সেই ধর্ম মৌলবাদ গোষ্ঠী? তারা কেন আজকে রাজপথে আসে নাই একটা শিশুর জন্য? এখানে ইসলাম যেভাবে শাস্তি দেওয়ার ব্যবস্থা করে রেখেছে, তারা কেন এই শাস্তির জন্য আজকে রাজপথে দাঁড়ায় নাই? আমি সকলের কাছে আহ্বান জানাচ্ছি, আর যেন বাংলাদেশে এই ধরনের কোনো ঘটনা না ঘটে।